হেই, কি অবস্থা সবার, কেমন আছো? তোমরা যারা দুই হাজার সাতাশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের ক্লাসটি শুধুমাত্র তোমাদের জন্য। এই ক্লাসে আমরা বাংলা দ্বিতীয় পত্রের ফুল সিলেবাস রিভিউ করব, ব্যাকরণ অংশ কিভাবে পড়তে হবে, কোন টপিকগুলো পড়তে হবে, লিখিত অংশ কিভাবে পড়তে হবে, কোন বিষয়গুলো পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। দেন ধারণা দেওয়া হবে কিভাবে বাংলা সেকেন্ড পেপারে তুমি পঁচাশি থেকে নব্বই প্লাস পেয়ে যাবা। সো এই ক্লাসটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ক্লাসটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। বাংলা সেকেন্ড পেপারের উপরে আর কোনো কোশ্চেনই তোমাদের থাকবে না। তাহলে চলো আজকের ক্লাস ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমরা আলোচনা করার চেষ্টা করব কিভাবে তোমরা ব্যাকরণে তিরিশের মধ্যে তিরিশ মার্কই পাবা বা পেতে পারো, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর তোমাদের হাতে হচ্ছে অপশন থাকছে, তোমরা মানে প্রত্যেকটা প্রশ্নেরই ক থাকে এবং অথবা থাকে, যার যেটা ভালো লাগে ওইটা উত্তর করতে পারবা। এছাড়াও আমি বলে দিব কোনটা উত্তর করা তোমাদের জন্য বেস্ট হবে আর কি। তো আমরা একটু দেখি, তোমাদের হচ্ছে ক নাম্বার প্রশ্নে ওই বড় প্রশ্ন থাকে, যেমন বাংলা অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, তারপরে হচ্ছে তোমার এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, ম ফলা উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, ব ফলা, জ ফলা। সো এই ধরনের হচ্ছে বড় প্রশ্ন থাকে। তো এইগুলা হচ্ছে আমরা পড়বো না, এগুলো আমরা উত্তরও করবো না। আর অথবাতে কি থাকে? অথবাতে থাকবে হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, আটটা শব্দ দেওয়া থাকবে। এই শব্দগুলো আমরা মুখে যেটা উচ্চারণ করি আমাদের হচ্ছে সেই উচ্চারণটা লিখতে হবে। আমি হচ্ছে তোমাদের একটু দেখাই যে এই উচ্চারণগুলো কিভাবে আসে। যেমন এখানে দেখো এই যে অদ্য, ঠিক আছে, আমরা এটা জাস্ট ধরো যে পরীক্ষায় আসছে অদ্য, আমাদের এটা তুলে লিখতে হবে ও দয় হসন্ত দয় করে দো। আবার ধরো যে আসছে হচ্ছে অতীত, এটা আমাদের তুলে লিখতে হবে ও তয় হিসি তয় হসন্ত। আবার ধরো যে দিছে অধ্যক্ষ, তো এই শব্দটা তুলে আমাদের হচ্ছে এভাবে ভেঙে ভেঙে লিখতে হবে। লাইক হচ্ছে ও দয় হসন্ত দয় করে ধো কয় হসন্ত ক্ষয় করে ক, অধ্যক্ষ। সো উচ্চারণের উপর ক্লাস দেওয়া আছে, তোমরা এই ক্লাসটা করলে ভালো ধারণা পেয়ে যাবা। উচ্চারণের উপরে আর মনে হয় না কোনো ক্লাস করতে হবে। ওকে, সো আমরা হচ্ছে এখান থেকে এক নাম্বার প্রশ্নের ক নাম্বারটা এটা পড়বো না, এটা হচ্ছে উত্তরও করবো না। আমরা হচ্ছে এখান থেকে পড়বো এই উচ্চারণ লেখা, অর্থাৎ আটটা শব্দ দেওয়া থাকবে। যেমন এখানে দেওয়া হয়েছে দেখো এই যে অধ্যক্ষ, আহ্বান, একাডেমি, ঐশ্বর্য, স্মরণীয়, ব্রাহ্মণ, গণতন্ত্র। তো এই টাইপের হচ্ছে আটটা শব্দ দেওয়া থাকবে। এই শব্দগুলো থেকে আমাদের হচ্ছে যে কোনো পাঁচটা লিখতে হবে। সো আমরা হচ্ছে এইগুলাই পড়বো, এগুলাই হচ্ছে অ্যান্সার করবো। আমরা হচ্ছে এক নাম্বার প্রশ্নের খ উত্তর করব, ক নাম্বারটা এটা পড়ারও দরকার নাই, উত্তর করারও দরকার নাই। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া এক নাম্বার প্রশ্নের ক কেন উত্তর করব না আর খ কেন উত্তর করব। দেখো তুমি যদি হচ্ছে ক নাম্বারটা উত্তর করো, যেমন এখানে দেওয়া হয়েছে যে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম লেখো, এই যে এখানে দেওয়া হয়েছে। দেখো তোমাকে হচ্ছে পাঁচটা নিয়ম লিখতে হবে, দেন হচ্ছে দুইটা তিনটা করে উদাহরণ দিতে হবে। তো তুমি যদি এইগুলা বড় বড় প্রশ্ন উত্তর করো তাহলে তোমার হচ্ছে এদিকে অনেক সময় লেগে লেগে যাবে, তুমি ওইদিকে লিখিত অংশ কাভার করতে পারবে না। সো আমরা হচ্ছে তাছাড়াও স্যাররা হচ্ছে কি করে, তোমরা যদি এইগুলা উত্তর করো, দেখো অনেক বড় করে লিখতে হয়, দুইটা তিনটা করে উদাহরণ দিতে হয়। সো এইগুলা স্যাররা চাইলেও পাঁচে হচ্ছে পাঁচ মার্ক দেয় না, ওই যে তিন তারপর হচ্ছে চার এরকম মার্ক দিয়ে রাখে। আর তোমরা যদি হচ্ছে এই অথবা অ্যান্সার করো, অথবা হচ্ছে আটটা শব্দ দেওয়া থাকবে, এই শব্দের মধ্যে পাঁচটা দিতে হবে। তুমি এইগুলা মানে অ্যান্সার করলে তোমার যদি হয় পাঁচটা হলে পাঁচ মার্কই দিবে, মার্ক কাটার কোনো সুযোগই নেই। চারটা হলে চার মার্কই দিবে, আর আটটার মধ্যে পাঁচটা এমনিতেই পারা যায়। তো এই জন্যই হচ্ছে অথবা উত্তর করবা। তো আমরা এখানে ধরতেই পারি যে আমরা হচ্ছে এখানে পাঁচে পাঁচই পাবো ইনশাল্লাহ। তারপরে আসো হচ্ছে দুই নাম্বার প্রশ্নে। দুই নাম্বার প্রশ্নের ওই কতে বড় প্রশ্ন থাকবে, যেমন এখানে দেওয়া হয়েছে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটা নিয়ম লেখা। আরও থাকতে পারে ই কারের নিয়ম, সত্যবিধান, নত্যবিধান, তারপরে হচ্ছে অতৎসম তৎসম, এই টাইপের হচ্ছে বড় বড় প্রশ্ন থাকে। তো এইগুলা হচ্ছে আমাদের পড়ারও দরকার নাই, এইগুলা উত্তর করারও দরকার নাই। আমরা হচ্ছে অথবা পড়বো। অথবাতে কি থাকবে? অথবাতে থাকবে হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখা। আটটা শব্দ দেওয়া থাকবে, ভুল বানানের শব্দ দেওয়া থাকবে, ওই শব্দগুলো আমাদের শুদ্ধ করে লিখতে হবে। যেমন এখানে দেওয়া হয়েছে স্নেহাশিস, সরস্বতী, শুশ্রূষা, মুমূর্ষ। সো এই টাইপের হচ্ছে শব্দ দেওয়া থাকবে। তো এই শব্দগুলো আমাদের হচ্ছে শুদ্ধ বানান লিখতে হবে। সো এইগুলা খুবই সহজ, বানানের উপরে ক্লাস দেওয়া আছে, ক্লাসটা করে নিও। আর হচ্ছে বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করলে দেন আমরা প্রতি বছরই সাজেশন বের করে থাকি, এই বছরও সাতাশ ব্যাচের জন্য সাজেশন বের করা হয়েছে।
বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
আর দুই নাম্বার প্রশ্নের অথবা অ্যান্সার করব খ নাম্বারটা। আর এইগুলো আটটার মধ্যে পাঁচটা দিতে হবে, পাঁচটার মধ্যে মানে পাঁচটা হইলে পাঁচ মার্কই, এখানে মার্ক কাটার কোনো সুযোগ নাই। সো এখান থেকে এইটাই আনসার করবা। আর এখানে পাঁচ পাওয়া খুবই সহজ। সো এবার আসে হচ্ছে তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বার প্রশ্নের কতে ওই বড় প্রশ্ন থাকবে, থাকতে পারে উদাহরণ সহ বিশেষ্য পদের শ্রেণী বিভাগ আলোচনা করো, বিশেষণ কাকে বলে, সর্বনাম কাকে বলে, অব্যয় কাকে বলে, ক্রিয়া বিশেষণ কাকে বলে, এগুলা বিস্তারিত আলোচনা, যোজক শব্দ, অনুসর্গ, আবেগ শব্দ। সো এই সব হচ্ছে পড়ার দরকার নাই। আমরা তিন নাম্বার প্রশ্নেরও অথবা হচ্ছে মানে তিন নাম্বার প্রশ্নের মূল প্রশ্ন পড়বো না, আমরা হচ্ছে অথবা পড়বো। অথবাতে হচ্ছে দুই ধরনের প্রশ্ন থাকে, একটা হচ্ছে অনুচ্ছেদ আকারে, যদি অনুচ্ছেদ আকারে থাকে বলতে পারে যে পাঁচটা বিশেষণ খুঁজে বের করো বা বিশেষ্য খুঁজে বের করো, সর্বনাম খুঁজে বের করো, ক্রিয়া বিশেষণ খুঁজে বের করো, এইগুলা হচ্ছে বলে থাকে। সেখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, এই অনুচ্ছেদ থেকে আমাদের এইগুলা খুঁজে খুঁজে বের করে দিতে হবে আর কি। পাঁচটা ভুল থাকে বা পাঁচটা হচ্ছে আমাদের খুঁজে বের করে দিতে হবে, পাঁচ মার্ক। এছাড়া হচ্ছে অথবাতে আরও থাকতে পারে তোমার হচ্ছে ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করা, আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের যে কোনো একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দেওয়া হবে।
বলতে হবে, মানে ওই শব্দটা তুলে আমাদের লিখতে হবে এটা কোন ব্যাকরণিক কোন শ্রেণী। এইগুলোর উপরে ক্লাস দেওয়া আছে, ক্লাসটা করলে তোমার আর কোনো টিচারেরই ক্লাস করতে হবে না। সো এইটা তোমার অথবা এটা আর হচ্ছে এই অথবা, মানে দুইটা একই জিনিস, জাস্ট হচ্ছে ভিন্ন ভিন্নভাবে আছে। তুমি যদি একটা সলভ করো দুইটা হয়ে যাবে। আর এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা দিবে তোমার, মানে বোর্ডে কোনটা দিবে এটা বলা যায় না, অনুচ্ছেদ আকারেও দিতে পারে, আবার হচ্ছে বাক্য আকারেও দিতে পারে। তবে হচ্ছে বাক্য আকারে এটা বেশি দেয়, অনুচ্ছেদ আকারে একটু কম দেয়। আহ এখন তো তোমাকে মানে দুইটাই পড়তে হবে, দুইটার জন্যই প্রিপারেশন নিতে হবে। আর এখানেও পাঁচে পাঁচ পাওয়া খুবই সহজ। তোমরা হচ্ছে এখানে আটটার মধ্যে পাঁচটা এমনিতেই পারবা, বা এখান থেকে খুঁজে বের করে দিতে পারবা যদি ক্লাসটা করো। তোমার হচ্ছে আটটা ব্যাকরণিক শব্দ শ্রেণী আছে, যেমন হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক শব্দ, অনুসর্গ এবং হচ্ছে আবেগ শব্দ। যেমন এখানে আছে যেমন তেমন, যেমন তেমন এটা কি, যেমন তেমন হচ্ছে যোজক শব্দ। অমৃত, অমৃত হচ্ছে বিশেষণ। তারপরে হচ্ছে মোদের গরব, মোদের হচ্ছে সর্বনাম। লাফিয়ে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ভালো হচ্ছে অ্যাডজেক্টিভ বিশেষণ। সেইগুলো এমনিতেই পারা যায় আর কি। এখান থেকে আমরা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন পড়বো না, আমরা হচ্ছে অথবা পড়বো, অথবাই আনসার করব। আর এইগুলো অ্যান্সার করলে তোমার সময় কম লাগবে, দেখা যাবে যে তিরিশ মার্কের অ্যান্সার করতে তোমার বিশ মিনিটের মতো সময় লাগছে না। সো এই জন্য এসব পড়বো। আর তুমি যদি বড় প্রশ্ন অ্যান্সার করলো, লাইক হচ্ছে একের ক অ্যান্সার করলা, দুইয়ের ক অ্যান্সার করলা, তিনের ক অ্যান্সার করলা, এখানে এক ঘন্টা চলে যাবে। তুমি আর দুই ঘন্টা লিখিত অংশ কিভাবে লিখবা, হবে না, অনেক অনেক টাফ হয়ে যাবে আর। সো এবার আসে হচ্ছে চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্ন একটু ঝামেলা করবে। চার নাম্বার প্রশ্ন হচ্ছে তিন ধরনের প্রশ্ন এসে থাকে, যেমন হচ্ছে আহ মাঝে মাঝে উপসর্গ দিয়ে দেয়, আবার হচ্ছে প্রত্যয় দিয়ে দেয়, আবার সমাসও দিয়ে দেয়। সো এখানে হচ্ছে এইভাবে প্রশ্ন আসে, আমি একটু বলে দিচ্ছি তোমাদের। সো এখান থেকে তোমরা হচ্ছে উপসর্গ পড়বা আর হচ্ছে সমাস পড়বা, প্রত্যয় পড়ার দরকার নেই। সো উপসর্গের হচ্ছে সাজেশন দেওয়া আছে, আমাদের সাজেশনটা নিলে ওখানে সবকিছু দেওয়া আছে, উত্তর সহ, আর কোনো কিছু লাগবে না। আমাদের সাজেশন পড়লে বই টই এসবও পড়া লাগবে না, শুধু সাজেশন পড়লে হয়ে যাবে, অ্যান্সার সহ দেওয়া থাকে। সো উপসর্গ এখান থেকে পড়বো। উপসর্গে কয়েকটা আছে, যেমন প্রো, অপ, আ, সম নিয়ে উপসর্গ, প্রত্যেকটি দ্বারা বাক্য গঠন করে দেখাও, বা উপসর্গ কাকে বলে, উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থার্থকতা নেই। আর তারপরে হচ্ছে মানে কিছু থাকে আর কি। সো এইসব হচ্ছে খুবই সহজ। আর তোমার হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস পড়বে, আটটা শব্দ দেওয়া থাকবে, এই শব্দের হচ্ছে ব্যাসবাক্য সহ আমাদের সমাসের নাম লিখতে হবে, প্রত্যয় পড়ার দরকার নেই। এই উপসর্গ আর সমাস পড়লে যে কোনো একটা তুমি কমন পাবাই, সমাসটাই তোমার বেশি এসে থাকে। সো এখান থেকে সমাস আনসার করার চেষ্টা করবা। আটটার মধ্যে পাঁচটা এমনিতেই পারা যায়, একটু কঠিন হয়ে যায়, তারপরে হচ্ছে চারটা এমনিতেই পারবা। তো এখান থেকে আমাদের হচ্ছে চার নাম্বার প্রশ্নটাও গেল। এবার আসে হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নের ক নাম্বার, এটা পড়ারও দরকার নেই, উত্তর করারও দরকার নেই। বড় প্রশ্ন থাকে, যেমন একটি সার্থক বাক্যের গুণাবলী আলোচনা করো, আর তারপরে হচ্ছে তোমার সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এইসব হচ্ছে আলোচনা করো। এইসব হচ্ছে পড়ার দরকার নাই। আমরা হচ্ছে অথবা পড়বো। অথবাতে কি থাকবে? অথবাতে থাকবে হচ্ছে বাক্য রূপান্তর করো। আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো আমাদের হচ্ছে বিভিন্ন বাক্যে রূপান্তর করতে হবে। যেমন হচ্ছে সরল বাক্য থাকে, জটিল বাক্য, যৌগিক বাক্য, এসব থাকে। তো এইটার উপরেও ক্লাস দেওয়া আছে, ক্লাস করলে আর আমাদের হচ্ছে সাজেশন পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্টই পারবা। আর আমার চ্যানেলে মনে হয় এই বাক্য রূপান্তরের একটা বেস্ট ক্লাস দেওয়া আছে, মাত্র চোদ্দো পনেরো মিনিটের ক্লাস।
তোমার অনেক টিচার দেখবা দুই তিন ঘন্টা লেকচার দেয়, এত দরকার নাই। চোদ্দ পনেরো চোদ্দ পনেরো মিনিটের ক্লাস করলে বাক্য রূপান্তরের গোষ্ঠী শেষ হয়ে যাবে। তুমি যদি হচ্ছে বুঝতে পারো, পৃথিবীর যেখান থেকে বাক্য রূপান্তর দিক না কেন তুমি পারবা। যেমন এখানে আমি তোমাকে একটু বুঝাই, এখানে সরল বাক্য করতে বলছি। যখন হচ্ছে মেঘ গর্জন করে তখন ময়ূর নৃত্য করে। তো এটা আমাদের হচ্ছে জটিল বাক্য। জটিল বাক্য এটা কিভাবে ছিলাম, এই যে যখন আছে এবং তখন আছে, এটা জাস্ট উঠাই দিতে হবে। তোমার আমাদের লিখতে হবে মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, শেষ, এটা আমাদের হয়ে গেল। তারপরে আছে দেখো হচ্ছে বিস্ময়সূচক। বিস্ময়সূচক এখানে কি বলা হয়েছে, লোকটি অত্যন্ত দরিদ্র। আহা, লোকটি অত্যন্ত দরিদ্র। তারপরে দেখো হচ্ছে প্রশ্নবোধক তৈরি করতে বলছে। প্রশ্নবোধকও সহজ, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এটা হচ্ছে তোমার হাবোধক সেন্টেন্স, এটা আমাদের হচ্ছে না বোধক প্রশ্নবোধক তৈরি করতে হবে। আর প্রশ্নবোধক করার সময় অবশ্যই যে কি, কেন, কিভাবে এসব নিয়ে আসতে হবে। সো বেশিরভাগ ক্ষেত্রে কি নিয়ে আসতে হয়, যেমন বাংলাদেশ কি একটি উন্নয়নশীল দেশ নয়, অথবা বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ নয় কি, কিভাবে করা যায় আর কি। এই তো, সো এগুলো খুবই সহজ। এখান থেকে হচ্ছে বাক্য রূপান্তর করবা, আর এখান থেকে আমরা ইনশাল্লাহ পাসে পাসই পাবো। এবার আসে হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে বাক্য শুদ্ধ করে লেখো। এটা আমরা করব। বাক্য শুদ্ধ করে লেখো বলতে এখানে কয়েক ধরনের বাক্য এসে থাকে। তোমার হচ্ছে ওই ভুল কিভাবে থাকে, বহু বচন থাকতে পারে, গূঢ় চণ্ডালের দোষ থাকতে পারে, বানানের ভুল থাকতে পারে, বাহুল্যজনিত দোষ থাকতে পারে, প্রবাদ বাক্য থাকে। সো একটা বাক্যে একটা ভুলই থাকে, ভুলটা সংশোধন করে লিখলেই হয়ে গেল আর কি। যেমন এখানে দেওয়া হয়েছে সকল ছাত্রগণ পাঠে মনোযোগী হয়, একবার সকল ব্যবহার করছে, একবার ছাত্রগণ ব্যবহার করছে, এটা বহু বচন হয়ে গেছে। এটা হবে সকল ছাত্র পাঠে মনোযোগী হও, ঠিক আছে। সো এভাবে হচ্ছে আমাদের করতে হবে। সো এখান থেকে আমরা ছয় নম্বর প্রশ্নের ক উত্তর করব, আর আটটার মধ্যে পাঁচটা দিতে হবে। এটা আমরা ইনশাল্লাহ পাঁচে পাঁচই পাবো, খুবই সহজ। এটার উপরেও ক্লাস দেওয়া আছে। অথবাতে হচ্ছে ওই একই জিনিস হচ্ছে অনুচ্ছেদ আকারে দেওয়া থাকে। এখানে দেওয়া হয়েছে সেদিন বাবলু স্যার বললেন তোমার লেখাপড়া, তোমরা লেখাপড়ায় মনোযোগী হও, চর্চা না করিলে যে করিলে সাধুচরিতার মিশ্রণ হয়ে গেছে, বিজ্ঞান বানান ভুল, সমীচীন বানান ভুল। সো এইসব হচ্ছে ভুল থাকে, ভুলগুলো আমাদের সংশোধন করে লিখলে হয়ে যাবে। তো এই এটা হচ্ছে আনসার করার দরকার নাই, আমরা হচ্ছে বাক্য আকারে যেটা আছে ওটাই উত্তর করবো। এবার আসে হচ্ছে সাত নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে পারিভাষিক শব্দ। সো এখান থেকে আমরা সাত নম্বর প্রশ্ন অ্যান্সার করব। এখানে হচ্ছে দশটা লিখতে হবে, পনেরোটা দেওয়া থাকে, পনেরোটার মধ্যে দশটা, এটা খুবই সহজ হয়ে যায় আর কি। যেমন এখানে দেওয়া হয়েছে অ্যাক্টিং, ক্যাবিনেট, কপিরাইট, তারপর হচ্ছে ডকুমেন্টারি, এসবের মানে কি এটা আমাদের লিখতে হবে। তো এইগুলো হচ্ছে লাস্ট তিন চার ইয়ারের বোর্ড প্রশ্ন যদি প্র্যাকটিস করে যাও তারপরে কমন পাবা। আর আমাদের সাজেশন পড়লে তো কোনো কিছু বলার লাগবে না, সব কিছু দেওয়াই আছে। আর সাজেশন পিডিএফটার দামও খুব কম, মাত্র একশো টাকা দিয়ে তোমরা একটা পূর্ণাঙ্গ সাজেশন পেয়ে যাবা। সো এই সাত নাম্বার প্রশ্ন এখান থেকে হচ্ছে ক নাম্বারটাই পড়বা। আর এটা কেন পড়বা, তোমার আটটা হইলে আট মার্কই, দশটা হইলে দশ মার্কই, আর এখানে পনেরোটার মধ্যে দশটা এমনিতেই পারা যায় যদি পড়তে পারো সম্ভব। আর আর অথবাতে কি থাকে? অথবাতে অনুবাদ থাকে, এটা ব্যাকআপ হিসেবে পড়তে পারো। ইংরেজিতে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এটার আমাদের বাংলা অনুবাদ লিখতে হবে। এটা ঝামেলা হয়ে যায়, এইগুলা তোমার হচ্ছে অ্যান্সার না করাই ভালো হয় আর কি। এবার আসে হচ্ছে আট নম্বর প্রশ্নে। আট নম্বর প্রশ্নে থাকবে, আট নম্বর প্রশ্নের কতে থাকবে হচ্ছে দিনলিপি এবং অভিজ্ঞতা আর কি। সো এখান থেকে হচ্ছে কেউ যদি দিনলিপি অভিজ্ঞতা পড়ো, দিনলিপি অভিজ্ঞতায় পড়বা, প্রতিবেদন ভাষণ পড়ার দরকার নাই। আর যদি প্রতিবেদন ভাষণ পড়ো তাহলে হচ্ছে এটা পড়ার দরকার নাই। আমরা যে কোনো একটা পড়ে পড়বো, কিন্তু হচ্ছে স্মার্টলি পড়বো, এত কিছু পড়বো না আমরা। তবে এখান থেকে হচ্ছে দিনলিপি অভিজ্ঞতা পড়লে বেশি ভালো হবে। প্রতিবেদন অনেক ধরনের আছে, তো এইসব ঝামেলা করে আর কি। আর দিনলিপি আর অভিজ্ঞতা কত পৃষ্ঠা লেখা উচিত? দুই থেকে চার পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবা। আর দিনলিপি লেখার নিয়ম, অভিজ্ঞতা লেখার নিয়ম এই চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, দেখে নিও। এবার হচ্ছে প্রতিবেদন ভাষণ। প্রতিবেদন ভাষণ কয় পৃষ্ঠা লিখবা? প্রতিবেদন দুই পৃষ্ঠা লিখতে হবে, আর ভাষণ তিন থেকে পাঁচ পৃষ্ঠা লিখতে হবে আর কি। এইগুলা লেখার নিয়মও চ্যানেলে দেওয়া আছে আর কি। এবার আসে হচ্ছে নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্নে ইমেল থাকবে, খুদে বার্তা থাকবে। ইমেল লেখার নিয়ম, খুদে বার্তা লেখার নিয়ম দেওয়া আছে। পত্র লিখন এবং আবেদনপত্র, এখান থেকে পত্র লিখন, আবেদনপত্র এটা টোটালি বাদ দিবে, পড়ার দরকার নাই। ইমেল পড়বা, খুদে বার্তা মানে পড়বা আর কি। ইমেল হচ্ছে এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, আর খুদে বার্তা তিন থেকে পাঁচ লাইনের মধ্যে লিখতে হবে আর কি। আর আবেদনপত্র পত্র কেন কেন পড়বা না, এইগুলা হচ্ছে তোমার আবেদনপত্র তিন চার ধরনের আছে, পত্র লিখন আবার আছে, সেই সব হচ্ছে পড়ার দরকার নেই। তারপরে যদি কেউ আনসার করো, পত্র দুই পৃষ্ঠা লেখা যাবে, আবেদনপত্র দুই পৃষ্ঠা লেখা যাবে আর কি। দশ নম্বরের প্রশ্নে আসে হচ্ছে সারাংশ সারমর্ম। এখান থেকে এইগুলা পড়ার দরকার নাই, ভাব সম্প্রসারণ পড়বা। আর যারা সারাংশ সারমর্ম ভালো বোঝো, ভালো লিখতে পারো, তারা যদি লিখতে পারো এখানে ভালো মার্ক পাওয়া সম্ভব আর কি। ওকে, সো সারাংশ সারমর্ম তিন থেকে পাঁচ লাইনের মধ্যে লিখতে হবে, ভাব সম্প্রসারণ দুই থেকে চার পৃষ্ঠার মধ্যে লিখতে হবে। এগারো নম্বর প্রশ্নে আসে হচ্ছে সংলাপ। আর এইগুলাতে কিন্তু সবগুলাতে হচ্ছে দশ মার্ক করে থাকবে, বুঝছো? সো সংলাপ এবং খুদে গল্প, এখান থেকে সংলাপ পড়বা, খুদে গল্প পড়ার দরকার নেই। আর সংলাপ হচ্ছে দুই থেকে চার পৃষ্ঠা যতটুকু লিখতে পারো, খুদে গল্প দুই থেকে তিন পৃষ্ঠা। রচনা, রচনা হচ্ছে তোমার পড়তে হবে। রচনা তোমার পাঁচটা আসে, পাঁচটার মধ্যে যে কোনো হচ্ছে তোমার একটা দিতে হবে, চোদ্দ থেকে বিশ পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবো আর কি, এই তো। আর এখান থেকে মুখস্থ পড়া তোমার পারিভাষিক শব্দ, সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ আর হচ্ছে রচনা আর কি। সো এগুলা হচ্ছে, আর বাকিগুলো তুমি বানায় বানায় লিখতে পারবা, এই তো। সো এই ছিল তোমাদের আজকের ক্লাস ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমরা মনে হয় প্রপার ধারণা পেয়ে গেছো কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, এই তো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।